তো বেদনাদায়ক খবর আজ ভোরে আমাদের ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয় যিনি এই মাঝখানে আগে এই ট্রেনে চলার সময় এই ধর্মনগর যাওয়ার পথে হঠাৎ অসুস্থ হয়ে সেখানে ডলে পড়েছিলেন তারপর এখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ব্যাঙ্গালোরে নেওয়া হয়েছে আজ ভোরে তিনি শ্বাস নিঃশ্বাস ত্যাগ করেছেন আমি গভীরভাবে মর্মাহত আমার ব্যক্তিগত তরফ থেকে আমাদের সিপিআইএম দলের সমস্ত বিধায়কদের তরফ থেকে এবং আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টির মার্কবাদীর তরফ থেকেও তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার শোকসন্তপ্ত পরিবার পরিজন বন্ধু আত্মীয় সকলের প্রতি গভীর জ্ঞাপন করছি মাননীয় বিশ্ববন্ধু সেন মহোদয়ের সাথে এটা যেহেতু রাজনীতিতে আমরা দুটি পক্ষের একসময় তিনি কংগ্রেস করতেন তখন বিধায়ক ছিলেন আমি মন্ত্রী ছিলাম আমরা ট্রেজারের বেঞ্চে তিনি বিরোধী বেঞ্চে তো মতাদর্শ এবং কর্মসূচিগত কারণে অর্থাৎ রাজনৈতিক প্রশ্নে অনেক বাদ বিবাদ হয়েছে কিন্তু এটা ব্যক্তিগত সম্পর্কে কোনোদিন এটাকে চিড় ধরাতে পারেনি ব্যক্তিগতভাবে বয়স আমার থেকে একটু বড়ো হলেও তার সাথে খুব ভালো সক্ষতা পাচ্ছিল তারপর তিনি বিজেপি দলে যোগদান করেন এবং তার বিজেপি দলে যোগদান করার দ্বিতীয় মেয়াদে আমিও বিধানসভার সদস্য হই পরবর্তী সময়েতে এই বিরোধী দলের নেতা হই তো স্বাভাবিক যে বিরোধী দলের সাথে শাসক দলের রাজনীতিগত নীতিগত প্রশ্নে অনেক ভাব হয় হয়েছে তিনি অধ্যক্ষের আসনে সেখানে তাকে করি বিরোধীরা বা যে কোনো সদস্যরা তারা বিধানসভাতে তাদের পার্টি বা জনগণের কথা তুলতে চান সে সময়তে সবাইকে সমানভাবে তিনি সন্তুষ্ট করতে পারেন তা নন যেমন সন্তুষ্ট করতে পারেন না শাসক দলকে রিজার্ভ তেমনি পারেন না বিরোধী দলকে তো সেখানে হয়তো কখনো কখনও কখনও ওনার সাথেও সেখানে সেখানে তপতপ এই বাদ বিবাদ হয়েছে বিধানসভার ভেতরে কিন্তু ব্যক্তিগতভাবে হয়নি যখনই দেখা হয়েছে তিনি খুবই ভালো ব্যবহার করতেন তো আজকে তিনি যখন অনেক দিন ধরেই তিনি এ হসপিটালে অসুস্থ চিকিৎসাধীন কাজে যোগাযোগ ছিল না কিন্তু আজকে একেবারে চিরতরে তার সাথে কি খারাপ লাগছে আমি আবারও প্রায়ত বিশ্ববন্ধু সেনের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের তার পরিবার পরিজন এবং তার দল তার প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের প্রতি আমার আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করছি